কালকের ভিডিওতে একজন কমেন্ট করেছিল গালাটা কি সে বুঝতে পারছে না, তো এইটা দেখে নিন, এইটা কিন্তু গালা, আর এটা আমাদের অনেকটাই ভালো গালা। গালাটা কিন্তু স্প্রিটের সঙ্গে মিক্স করতে হবে। তো এটা গলে যাওয়ার পরে ভালো করে সাদা গালার সঙ্গে এই লাল গালাটা মিশিয়ে কিন্তু আমরা পেস্টটা তৈরি করি। তো নমস্কার বন্ধুরা, আমাদের খাট পালিশ কিন্তু শুরু হয়ে গেছে। আজকে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন আমাদের খাট পালিশটা প্রথম থেকে আমরা লাস্ট পর্যন্ত কি করে পালিশটা করলাম। আপনারা যে খাটের পালিশটা এখন দেখবেন সেটা কিন্তু ফরেস্টের ফুল শাড়ি সেগুন কাঠ, অনেক হাই কোয়ালিটি কাঠ এটা। এইরকম একটা কাঠে আমরা কিভাবে পালিশ করছি যাতে গ্লেজটা আরও সুন্দর হয়, আরও দেখতে ভালো হয়, সেটা দেখতে হলে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা আপনাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো বন্ধুরা চলুন শুরু করছি। এটা যেটা দেখছেন এটা কিন্তু আমরা 60 নম্বর কাগজ দিয়ে প্রথমে একটা রাফ ফিনিশিং দিয়ে নিচ্ছি। সিএনসি মেশিন থেকে কাটার পরে ব্রাশ দিয়ে ঘষার পর আমরা কিন্তু 60 নম্বর কাগজ প্রথম ব্যবহার করি। এটা কিন্তু আমাদের খাটের হেড সাইড, আর লেগ সাইডটা পাশে আর একজন ঘষছে, সেটাও দেখাবো একবার, দেখে নিন। এটা কিন্তু আমাদের লেগ পার্ট। সিএনসি মেশিনে কাটা এই ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর বন্ধুরা আমাদের ভিডিওগুলোতে কিন্তু লাইক শেয়ার এগুলো খুবই কম আসছে, আপনারা প্লিজ এগুলো একটু করবেন, তাহলে কিন্তু আমি আরও নতুন নতুন ধরনের ভিডিও নিয়ে আসবো। আর আপনারা কেমন ধরনের ভিডিও দেখতে চাইছেন সেগুলোও কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। 60 নম্বর কাগজ দিয়ে ঘষার পর আমরা কিন্তু সিলার মেরে নিয়েছিলাম। সিলার মারার পর দেখুন আবার আরেকবার আমরা 100 নম্বর কাগজ দিয়ে ঘষবো। এবার 60 নম্বর কাগজে যেমন ফিনিশিংটা হচ্ছিল, এবার কিন্তু তার থেকে আরও বেশি ফিনিশিং হচ্ছে। এইভাবে কিন্তু আমাদের এখন চলতেই থাকবে। আমরা কিন্তু একের পর এক কাগজের নম্বর বাড়িয়ে যাব। এরপর কিন্তু আমরা 220 নম্বর কাগজ দিয়ে ঘষবো, তারপরে লাস্ট 320, 320-তে কিন্তু লাস্ট ঘষা হবে, তখন কিন্তু একদম ডায়মন্ড ফিনিশিং চলে আসবে। কিন্তু ডাইরেক্ট ওই কাগজগুলো আমরা ব্যবহার করব না, আমরা কিন্তু এরপরে একবার গালা মারবো। গালা মারার পরে 220, তারপরে আবার গালা মেরে তারপরে লাস্ট 320 ব্যবহার করব। এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আপনারা কোথা থেকে ভিডিওগুলো দেখেন, তো আপনারা অনেকেই কিন্তু কমেন্ট করেছেন, কেউ আছেন আসামের, কেউ বাংলাদেশের, অনেকজনই আছে দেখলাম আসাম থেকে, মিজোরাম থেকে, এইসব জায়গা থেকে কিন্তু আমাদের বেশি কমেন্ট আসছে। তো বন্ধুরা আপনারাও কিন্তু কমেন্টে জানাতে পারেন যে আপনারা কোথা থেকে কমেন্ট করছেন, তাহলে কিন্তু আমার বুঝতে সুবিধা হবে যে আপনারা কত দূর থেকে আমাদের ভিডিওগুলো দেখেন। বন্ধুরা এটা দেখুন 100 নম্বর কাগজ কিন্তু ব্যবহার করা হয়ে গেছে। এটা খাটের লেগ পার্ট, কেমন ফিনিশিং এসছে আপনারাই দেখে নিন। আর এটা হচ্ছে খাটের উল্টো সাইড হেডবডির। সিলার মেরে ঘষার জন্য কিন্তু এরকম সাদাটে ভাব চলে আসছে। এখানে যখন গালা পেস্টিং হবে তখন দেখবে এর রূপটা কিন্তু পুরোটাই চেঞ্জ হয়ে যাবে। তো বন্ধুরা এবার কিন্তু তাহলে বন্ধুরা আমরা কিন্তু এবার গালা পেস্টিং শুরু করব। তার জন্য আগে আমাদের ভালোভাবে ওটাকে মিক্স করে নিতে হবে স্পিরিটের সঙ্গে। তো দেখুন আমরা কিভাবে মিক্সিংটা করছি।
প্রথমে এই সাদা কৌটায় যেটা দেখছেন এটা কিন্তু সাদা গালা। তো এটা কিন্তু প্রথমে আমরা ঢেলে নিচ্ছি পরিমাণ মতো যেটুকু প্রয়োজন। এটাতে কোনো রেশিও নেই যে আপনাকে এতটুকু দিতেই হবে, একটা আইডিয়া করে আপনাকে নিতে হবে। দেখুন এটা কিন্তু সাদা গালা, এর সাথে স্পিরিটে ভিজিয়ে রেখেছিলাম আমরা। ভেজানোর পর কিন্তু এটা গলে গিয়ে পুরো মিক্স হয়ে যায়। এরপরে সাইডে আছে লাল, এটাও এর সাথে দিতে হবে। এখানে কিন্তু কোনো কালার মিক্সিং নেই। আপনারা অনেকে কমেন্ট বক্সে বলছিলেন যে কোনো কালার দেওয়া আছে কিনা, না, আমরা কিন্তু এখানে কোনো কালার ব্যবহার করিনি। আর যখন কোনো অসার কাঠ অর্ডার থাকে তখনই কিন্তু একমাত্র কালার ব্যবহার করা হয়, শুধুমাত্র ফাইবার মিক্সিংয়ের জন্যে। আর দেখুন এটা কিন্তু স্পিরিট ঢালা হচ্ছে। তাহলে বন্ধুরা আমাদের কিন্তু গালা পেস্টিংয়ের জন্য তৈরি হয়ে গেছে। এবার আপনাদের একটা নিতে হবে পুরো সম্পূর্ণ ভালো পরিষ্কার একটা সাদা সুতির কাপড়। কোনো কালারিং কাপড় হলে কিন্তু সেই রঙটা অবশ্যই উঠে গিয়ে খাটে লেগে যাবে, এক্ষেত্রে সাবধান থাকতে হবে। একদম ভালো সাদা দেখে একটা সুতির কাপড় নিয়ে নেবেন। এবার দেখুন খাটের চেহারা কিন্তু পুরোটাই চেঞ্জ হয়ে যাবে, ফাইবারগুলো একদম জেগে উঠবে। দেখুন, দেখতে পাচ্ছেন আপনারা। অবশ্যই কমেন্ট বক্সে জানান কাঠের কোয়ালিটিটা কেমন। আর এটা কিন্তু ফরেস্টের সেগুন, দেখে নিন। এটা কিছুই না, এরপরে যখন আরও অনেক বারবার আমরা কিন্তু এখন 5 থেকে 6 বার এর উপরে গালা পেস্টিং চলবে, তখন কিন্তু এই খাটের রূপ আরও চেঞ্জ হয়ে যাবে। তো আমি কিন্তু পরপর ভিডিও নিয়ে আসবো, সেই ভিডিওগুলোও আপনারা দেখতে পাবেন। তার জন্য কিন্তু আমাদের Facebook page Star Furniture and CNC অবশ্যই ফলো করে রাখবেন। আর বন্ধুরা আরেকটা কথা, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেল সম্বন্ধে জানেন না, আমাদের কিন্তু ইউটিউবেও একটা চ্যানেল আছে, সেটা কিন্তু Star Furniture And CNC নামেই। যারা ইউটিউবে বেশি টাইম কাটান তারা কিন্তু অবশ্যই ইউটিউবে সার্চ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। সেখানে আপনারা আরও নতুন নতুন ধরনের ভিডিও দেখতে পাবেন। আশা করছি আপনারা একটু সাপোর্ট করবেন ওখানেও। আর আমি আবারও জানিয়ে দিচ্ছি, আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানান, আমি সেই ধরনের ভিডিও আনার চেষ্টা করব। এটা কিন্তু হেড বডিতে মারা হচ্ছে, কারণ লেগ বডির উল্টো সাইডটা আমরা ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম, কারণ এই ঘষার পর কিন্তু এই সাদাগুলো আছে, এই সাদাগুলোর সাথে কিন্তু কাঠের গুঁড়োও মিক্সিং থাকে। তো কাঠের গুঁড়োর সাথে যাতে এটা মিশে না যায় তার জন্য কিন্তু গালাটা পেস্ট করার আগে ভালো করে ঝেড়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমাদের লেগ পার্টে কিন্তু উপর সাইডে মানে সোজা দিকে কিন্তু গালা পেস্টিং শুরু হয়ে গেছে। দেখুন কালারটা কিন্তু কত সুন্দর লাগছে এখন, কিন্তু যখন 5-6 বার এটা দেওয়া হবে তখন কিন্তু আরও সুন্দর লাগবে দেখতে। আর ঘষার ফিনিশিংটা আপনারা দেখে নিন, ঘষার ফিনিশিংটা সত্যিই যত ভালো আপনারা করবেন তত খাট দেখতে কিন্তু ভালো লাগবে, আর গ্লেজটা তত বেশি ফুটবে। আর সবচেয়ে বড় ব্যাপার, গালা পেস্টিংয়ের পর কিন্তু আমরা রেস্ট দেই। যেমন ডাইনিং সেটটা এর আগের দিন আপনারা ভিডিও দেখলেন যে আমরা করছিলাম, ওটা কিন্তু এখন রেস্টে আছে, কারণ গালাটা যত টেনে নেবে পরে ফাইনাল গালা মারার সময় কিন্তু গ্লেজটা ততটাই ভালো হবে।
আর বন্ধুরা আর একটা ব্যাপার, আমরা কিন্তু এই যে এখন দেখছেন আমরা গালা মারছি, এরপরে কিন্তু আর একবার ঘষে তারপর গালা মারবো। কিন্তু ফাইনাল গালা পেস্ট করার আগে আমরা কিন্তু এই খাটটা একবার সেটিং করে দেখে নেব। আর এটা কিন্তু হাইড্রোলিক খাট হবে, সেই ভিডিওটা কিন্তু অবশ্যই আসবে। আর যারা দেখতে চাইছেন যে আমরা হাইড্রোলিক কিভাবে সেট করলাম, যারা চাইছেন যে আমি সম্পূর্ণ ভিডিওটা নিয়ে আসি, তারা কিন্তু অবশ্যই এখানে কমেন্ট করে আমাকে জানান যে কিভাবে হাইড্রোলিক সেট করি আমরা, সেটাও যদি দেখতে চান আমাকে কমেন্ট বক্সে জানান, আমি কিন্তু সম্পূর্ণ ভিডিও নিয়ে আসব। আর এই খাটটার যদি দামটা আপনারা জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি কমেন্ট বক্সে উত্তর দিয়ে দেবো এই খাটটির দাম কত। আর তার আগে আমি জানিয়ে দিচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ শাড়ি ফরেস্টের সেগুন কাঠ, সেই কারণে কিন্তু এর দামটা অনেকটাই বেশি। সাথে কিন্তু হাইড্রোলিক থাকার জন্য দামটা আরও বেড়ে গেছে। প্লেন বক্সে করলে দামটা কমতো একটু, কিন্তু হাইড্রোলিকের জন্য প্রায় 5-6 হাজার টাকা প্লাস হয়ে গেছে। আর এই খাটটাই যদি আপনারা আকাশমণি কিংবা মেহগনিতে করেন তাহলে কিন্তু একদম কম খরচায় হয়ে যাবে, আপনারা 45 থেকে 46 হাজার টাকার মধ্যে এই খাটটি পেয়ে যাবেন। আর বন্ধুরা খাটের ডিজাইনটা কিন্তু একটু ইউনিক, এটা আমাদের এখানে এই দ্বিতীয়বার কাটিং হলো। অবশ্যই জানাবেন এই ডিজাইনটা আপনাদের কেমন লাগছে। যারা এখনও আমাদের কারখানার ঠিকানা জানেন না তাদেরকে জানিয়ে দিচ্ছি, আমাদের ঠিকানা হলো গাছা বাজার, নদিয়া জেলা, ওয়েস্ট বেঙ্গল। আপনারা কৃষ্ণনগর রেলওয়ে স্টেশন থেকে কৃষ্ণনগর বাস স্ট্যান্ডে যাবেন, বাস স্ট্যান্ড থেকে কিন্তু আমাদের গাছা বাজার বাস স্টপে এসে সামান্য দূরত্বেই কিন্তু আমাদের দোকান, মাত্র 20 থেকে 25 মিটার দূরেই। আপনারা একদম 34 নম্বর জাতীয় সড়কের পাশেই আমাদের দোকানটা দেখতে পাবেন। তো বন্ধুরা দেখুন, আমরা কিন্তু গালা পেস্টিং করছিলাম, কিন্তু গালা মারার পরেই দেখুন আবার কিন্তু আমরা ঘষা শুরু করে দিয়েছি। আর এটা কিন্তু 220 নম্বর কাগজ দিয়ে ঘষছি। এটা করলে পরে কি হবে, খাটের ফিনিশিংটা আরও সুন্দর হয়ে যাবে। বিশেষ করে আমরা খাটের অর্ডার কিংবা আরও ফার্নিচারে কিন্তু আমরা অর্ডারের সময় অনেকটাই টাইম নিয়ে নিই, কারণ কি আমরা কিন্তু পালিশে অনেকটা টাইম দিই, প্রায় 13 থেকে 14 দিন সময় লাগে আমাদের এই পালিশটা করতে। খাট কিংবা বেশি ঘন ডিজাইন হলে তখন, কিন্তু এমনি প্লেন ডিজাইনের ক্ষেত্রে পালিশের সময়টা একটু কম লাগে। টাইম দিয়ে পালিশটা করলে কি হয়, যখন আমরা গ্লেজ করি তখন কিন্তু পালিশটা অনেক সুন্দর লাগে দেখতে। তবে বন্ধুরা এটাই কিন্তু ফাইনাল ঘষা নয়, এরপরে আর একটা লাস্ট রয়েছে, যেটা ডায়মন্ড ফিনিশের কথা বলছিলাম সেইটা। আর এটা ঘষে নেওয়ার পর যখন আরেকবার গালা মারবো তখন কিন্তু খাটের চেহারাটা আরেকটু চেঞ্জ হয়ে যাবে। কাগজটা আমি দেখিয়ে দিলাম, 220 নম্বর দেখলেন। দেখুন এবার আমি খাটের পাশিগুলো দেখাচ্ছি। এটা কিন্তু বক্স খাটের যে সাইডে পাশি থাকে সেই পাশি। দেখুন এই কাঠের ফাইবারটাও কিন্তু অনেক সুন্দর, আর এটা সিলার মেরে ঘষার কারণে কিন্তু এরকম সাদাটে ভাব এসছে। এর উপরে যখন আমরা গালা দেব তখন কিন্তু ফাইবারটা একদম জেগে উঠবে। তো বন্ধুরা ঘষা কমপ্লিট হওয়ার পর দেখুন আবার কিন্তু আমরা গালা পেস্ট শুরু করে দিয়েছি। এবার কিন্তু কালারটা আরেকটু সুন্দর হয়ে উঠেছে। এইভাবে যখন আমরা একের পর এক এইভাবে চালাতেই থাকবো, মানে 5 থেকে 6 বার কিন্তু গালা পেস্ট চলবে। যতবার এটা করা হবে তত গ্লেজটা কিন্তু ফুটে উঠবে। দেখুন এটা কিন্তু মাথার দিকের এটাতেও কিন্তু খুব সুন্দর লাগছে, যেখানে গালা এখনও পড়েনি সেই চেহারাটা দেখুন, আর যেখানে গালা পড়েছে সেটার চেহারাটা দেখুন, পুরোটাই কিন্তু আলাদা রকম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা সত্যিই অনেকটা বড় হয়ে গেল। অনেক ধন্যবাদ আপনারা এত দূর পর্যন্ত দেখেছেন ভিডিওটা ধৈর্য ধরে। আর আপনারা এখনও, আমি আবার বলছি, যারা এখনও আমাদের ফেসবুক পেজটিকে ফলো করেননি তারা অবশ্যই ফলো করে নিন, আমাদের সঙ্গে থাকুন আরও নতুন নতুন আরও ভালো ভালো কিছু ফার্নিচার দেখার জন্যে। আর যারা আমাদের এখানে ফার্নিচার অর্ডার করবেন ভাবছেন তারা কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করে আমাদের সাথে কথা বলতে পারেন। ওই নম্বরটায় কল করবেন না, হোয়াটসঅ্যাপে ভয়েস SMS করে দেবেন, আমরা কিন্তু সময় মতো উত্তর দিয়ে দেবো। আর আমরা কিন্তু বন্ধুরা অনলাইনে অর্ডার নিই না, আপনি আমাদের কারখানায় ভিজিট করে আমাদের সঙ্গে কথা বলে আমরা কী ধরনের কাঠ দিচ্ছি না দিচ্ছি সব দেখে কিন্তু আপনি তারপর অর্ডার করে যেতে পারেন। আর আমাদের এখানে আসলেই যে আপনাকে অর্ডার করতে হবে এমন কোনো ব্যাপার না, আপনি আসবেন, দেখবেন, দেখলে ভালো লাগলে তারপর কিন্তু আপনি একটা জিনিস অর্ডার করতে পারেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানান, আর আপনাদের পরিচিতদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে তারাও জানতে পারে আমাদের কারখানা সম্বন্ধে। তাহলে বন্ধুরা, আসছি পরের ভিডিওতে, আজকের মতো এটুকুই, ধন্যবাদ।